আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন করেছেন, সেসবের উত্তর Quran থেকে জানতে চেয়েছেন। ওনার পাঠানো পনেরো নম্বর প্রশ্ন হলো, কোন চতুষ্পদ প্রাণীগুলো Quran এর দৃষ্টিতে হারাম? আমাদের জানতে হবে Quran চতুষ্পদ প্রাণীদের মধ্যে যে সকল প্রাণীরা জাবর কাটে এবং ঘাস খায় সেগুলোই কেবল হালাল, বাকি সব হারাম। পাঁচ নম্বর সূরা আল মাইদার এক নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদের ওয়াদা পূরণ করবে, তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলিকে হালাল করা হয়েছে, তোমাদেরকে যা পড়ে শোনানো হয়েছে তা ব্যতীত। কিন্তু তোমরা যখন ইহরাম বাঁধা অবস্থায় থাকবে তখন শিকার করা হালাল ভাববে না, আল্লাহ আদেশ দেন যেমন আল্লাহ তাআলার মর্জি হয়। তো চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলি আল্লাহ হালাল করেছেন। যেমন ধরুন গাই, গরুর যত শ্রেণী রয়েছে, মহিষের যত শ্রেণী রয়েছে, ছাগলের যত শ্রেণী রয়েছে, হরিণের যত শ্রেণী রয়েছে, ভেড়ার যত শ্রেণী রয়েছে, দুম্বার যত শ্রেণী রয়েছে, হরিণের যত শ্রেণী রয়েছে, এগুলি সব হালাল, কারণ এগুলি জাবর কাটে। দুনিয়ার যেখানে আপনি যাবেন এই প্রাণীগুলি আপনার জন্য হালাল। এর বিপরীত চতুষ্পদ প্রাণী যারা জাবর কাটে না কিন্তু ঘাস খায় বা অন্যান্য জিনিস খায়, সেগুলি আপনার আমার জন্য হারাম। যেমন হাতি, ঘোড়া, জেব্রা, আবার গাধা, খচ্চর, কুকুর, শুকর, এগুলি সব হারাম। ব্যাঙ, গুইসাপ, নেউল, এগুলি সব হারাম। কুমির, ঘোড়া মাছ, এই টাইপের যা রয়েছে যেগুলি তৃণভোজী কিংবা অন্য কোনো জিনিস খায় আর জাবর কাটে না, এগুলি সব হারাম। দুনিয়ার যেখানে আপনি থাকুন না কেন আল্লাহ তাআলার পক্ষ থেকে এটি হচ্ছে নির্ধারিত ফয়সালা। আমাদের দেশে ইনায়েতুল্লাহ আব্বাসী জৈনপুরী হুজুর রয়েছেন, তিনি জনাব আবু সাইদ সাহেবের সাথে চ্যালেঞ্জ করেছেন যে কুকুর খাওয়া Quran এ কোথায় লেখা রয়েছে হারাম। তো ওনার এতটুকু জ্ঞান নেই যে উনি Quran এর পাঁচ নম্বর সূরা আল মায়েদার প্রথম আয়াত থেকে জানবেন, ওহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, তোমাদের জন্য চার পেয়ে তৃণভোজী জাবর কাটা জানোয়ারগুলিকে হালাল করা হয়েছে। তো কুকুর তো জাবর কাটে না, তাহলে কোনোভাবেই তো কুকুর আমরা খেতে পারবো না। চার নম্বর সূরা নিসার বিরাশি নম্বর আয়াত মতে আপনাকে Quran নিয়ে গবেষণা করতে হবে। মানুষেরা কে কি বলল সেদিকে দেখলে চলবে না। তো যখন আপনি Quran থেকে জানলেন চতুষ্পদ প্রাণীর যারা ঘাস খায়, তৃণভোজী এবং জাবর কাটে, সেগুলি হালাল, বাকি সবই হারাম। এটি আপনাকে আমাকে জানতে হবে। অনেকে আমাদের মধ্যে এমন রয়েছেন দেশ বিদেশে, কেউ ব্যাঙ খান, কেউ কুমির খান, আবার আরবের কিছু ফুলিশ মানুষ রয়েছে তারা তাদের একজন মৃত রাহবারের কথা মতে বেজি খায়, কেউ কেউ খায় জব, গুইসাপের মতো একটি প্রাণী, সেটি খায়। এই চতুষ্পদ প্রাণী মনে রাখবেন, জাবর না কাটলে সেটি হারাম, জাবর কাটলে সেটি হালাল। আল্লাহ আমাদের সবাইকে Quran মতে হালাল হারাম বেছে জীবন কাটানো তৌফিক দান করুন।